সূর্যদেবের রোষ থেকে এখনই রেহাই পাচ্ছেন না দক্ষিণবঙ্গবাসী। আগামী এক সপ্তাহ এখনও তাপপ্রবাহ চলবে। যদিও সোমবার এবং মঙ্গলবার তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়াতে। কিন্তু বুধবার থেকে আবারও তাপমাত্রা বাড়বে বলেই জানালো alipur আবহাওয়া দফতর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে, এমনকি উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে।
দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন কিছু থাকবে না আগামী এক সপ্তাহে। তাপমাত্রা হয়তো সামান্য একটু পরিবর্তন 21 থেকে 23 তারিখের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, সেটা খুবই সামান্য, হয়তো 1 থেকে 2 ডিগ্রি মতো তাপমাত্রা কমতে পারে 21 থেকে 23 তারিখের মধ্যে। সেটার কারণ হচ্ছে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কিছুটা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তো তার ফলে যে অস্বস্তিকর যে weather যেটা রয়েছে সেটা কিন্তু কন্টিনিউ করবে। 1-2 ডিগ্রি যদি তাপমাত্রা কমেও, সেক্ষেত্রে অস্বস্তিকর পরিস্থিতিটা খুব একটা কিছু ইমপ্রুভমেন্ট হবে না আগামী এক সপ্তাহ। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সাইডটায়। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা কন্টিনিউ হচ্ছে 21 তারিখের জন্য। কলকাতা, হাওড়া এই জেলাগুলোয় হয়তো তাপপ্রবাহের সরাসরি যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা স্যাটিসফাই যদি নাও হয়, কিন্তু গরম অস্বস্তিকর weather কন্টিনিউ করবে।
শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে আগামী দুদিন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সামান্য বাড়তে পারে বৃষ্টির পরিমাণ উত্তরের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই চার জেলায়।
পরবর্তী কয়েকদিনে মেনলি দার্জিলিং, কালিম্পং এই সাইডটাতেই দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে।
কলকাতার পারদ ছুঁয়েছে 41 ডিগ্রি। রাস্তাঘাটে বিশেষ প্রয়োজন ছাড়া দেখা যাচ্ছে না যানবাহন কিংবা মানুষজনকে। রাজনৈতিক দলগুলি তাদের কর্মসূচি সকাল সকাল শেষ করে ফিরে যাচ্ছে। আবার বিকেলবেলা থেকে শুরু হচ্ছে রাত্রি 9টা পর্যন্ত তাদের কর্মসূচি। এমন অবস্থায় জনজীবন ব্যাহত।
এই গরম যে পড়েছে, এরকম গরম তো বহুত দিন পড়েনি কলকাতায়, প্রথমত। দ্বিতীয়ত বর্ষা বাদলা দরকার, কিন্তু বৃষ্টি বর্ষা হচ্ছে না। তার কারণ কি, এই যে গাছপালা সব কেটে দেওয়া হচ্ছে। বিশেষ করে এই গাছপালাগুলো আগে দরকার। প্রত্যেক মানুষের একটা গাছ কাটলে অন্তত তিনখানা গাছ লাগানো দরকার। এই গাছ যদি না লাগায় আমাদের প্রকৃতি ভারসাম্য থাকবে না, যেমন হারিয়ে যাচ্ছে, দিনের পর দিন আরও হারিয়ে যাবে।
প্রসঙ্গত, 1980 সালের এপ্রিল মাসে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় পৌঁছেছিল 41.7 ডিগ্রিতে। 2016 এবং 2014 সালে বেশ কয়েকদিন 41 ডিগ্রির গণ্ডি ছাড়িয়েছিল কলকাতা শহরের তাপমাত্রা। 2023 সালের এপ্রিল মাসেও 41 ডিগ্রি সেলসিয়াস পারদ ছুঁয়েছিল কলকাতায়। তবে এবার 2024-এ এক টানা দীর্ঘদিন 40-এর কাছাকাছি তাপমাত্রা কলকাতায়, যার জেরে হাঁসফাঁস অবস্থা হয়েছে মানুষ তথা পশু পাখিদের। কলকাতা থেকে শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.